আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির সেলিং ভিডিও উপস্থাপন করছি। যে গাড়িটা দেখতে পাচ্ছেন নিউ হল্যান্ড টিটি পাঁচপান্ন, রেগুলার গাড়ি, এটা রেগুলার। এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। যেরকম দেখতে পাচ্ছেন গাড়িটা দুই হাজার সতেরো সালের, অল্প টাকার গাড়ি, অল্প টাকার গাড়ি জরুরিভাবে বিক্রি করা হবে। কেউ নিতে চাইলে ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিজ্ঞাপন দিতে চাইলে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। আর যারা ফেসবুক দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো গাড়িটা দুই হাজার সতেরো সাল থেকে ট্রলিতে চলতেছে। দুই হাজার সতেরো সাল থেকে গাড়িটা শুধু ট্রলিতে চলতেছে, ট্রলিতে ছাড়া কোনোদিন চাষে চলেনি। গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে, ট্রলি সহ বিক্রি করা হবে গাড়িটা একেবারে কম দামে। দুই হাজার সতেরো সালের গাড়ি, ইঞ্জিন করা, ইঞ্জিন ইঞ্জিনের কাজ করা আছে। বর্তমানে কোনো কাজ নেই, বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই মহাজন বলছে। আর আপনার লোকেশনে যাবেন, দেখে শুনে নেবেন, দেখে শুনে অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যেয়ে দেখে শুনে চালায় নিতে পারবেন। একেবারে রানিং গাড়ি, গাড়িটা ওয়াশ করা নেই, ওয়াশ করা না করার জন্য এরকম মানে নোংরা দেখা যাচ্ছে। তো আপনার লোকেশনে গেলে দেখে অবশ্যই বুঝতে পারবেন। আর আমাদের কথাবার্তা যদি আপনাদের কোনো কষ্ট দিয়ে থাকি বা কোনো আঘাত দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল হয়। আর গাড়িটির লোকেশন হচ্ছে উভয়নগর যশোর, যশোরে আছে গাড়িটা, উভয়নগর যশোর। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।